রাসূলুল্লাহ। বলতেছিলাম বাবাজিরা, সম্মানিত হাজিরিন, যে আগামী সামনে আমাদের একটা রজনী আসতেছে, যেটা হলো লাইলাতুল বরাত, অর্থাৎ শবে বরাত। এই রাত্রিতে আল্লাহ রাসূল বলেন, অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা মাফ করবেন, জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
আমি ঠিক
আল্লাহ রাসূল থেকে এই রাত্রিতে তিনটা আমল পাওয়া যায়। কয়টা আমল? জোরে বলেন। কিছু আমলের কথা বলে আমার আলোচনা আমি শেষ করে দেব। আল্লাহ রাসূল বলেন যে এই রাত্রিতে তিনটা আমল পাওয়া যায়। কয়টা আমল? এই আপনাদের কয়টা আমল? এক নম্বরে হলো এই রাত্রিতে কবর জিয়ারত করা। কি করা যাবে বলেন? কারণ যারা আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছে, অনেকের মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে, গোপনে গিয়ে কবরস্থানের কাছে সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়বে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, গো মালিক, আমার পিতামাতাকে আপনি মাফ করে দেন। এই একটা আমল। এরপর দ্বিতীয় নম্বর আমল হলো আল্লাহ রাসূল বলেন এই রাত্রিতে নফল ইবাদত করবে। আমরা শুধু নফল ইবাদত বলতে শুধু মসজিদে নফল ইবাদত বলতে, নফল ইবাদত মসজিদে সারা রাত মসজিদ খোলা রাখতে হবে, কিন্তু না না, আল্লাহ রাসূল আরেকটা কথা বলেছে, এই উম্মতেরা, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানায় না। যেমন কবরস্থানে কোনো নামাজ হয় না, কোনো ইবাদত হয় না, ওরকম ভাবে তোমাদের ঘরকে এরকম কবরস্থান বানায় না। নফল ইবাদত গুলা তোমরা ঘরে আদায় করবা, নফল তেলাওয়াত তোমরা করবা ঘরের ভিতরে, তোমরা তেলাওয়াত করবা, জিকির করবা ঘরের ভিতরে, নফল নামাজগুলো ঘরের ভিতরে আদায় করবা, সুন্নাত গুলো ঘরের ভিতরে আদায় করবা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয় আমল পরের দিন রোজা রাখা। কি রাখা?
রোজা রাখা।
রাখবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেক ফজিলতপূর্ণ আমল। যারা বলে শবে বরাতে কোনো আমল নাই, শবে বরাতে কোনো আমল নাই, কোনো নেকি নাই শবে বরাতে, তাদের কথা ভুল। কারণ এটা হলো বন্টনের রাত্রি। আগামী এক বছর সুন্দর করার জন্য আমাদেরকে ওইভাবে প্রস্তুত নিতে হবে। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, মালিক আপনি আমাদেরকে এটা দেন, এটা থেকে পানা দেন, এটা থেকে বাঁচান, এটা আমার প্রয়োজন, এটা আমার অপ্রয়োজন। ওগো মালিক, আমাকে সুস্থ রাখিয়ে, সবল রাখিয়ে। মালিকের কাছে দোয়া করতে হয়, মালিকের কাছে চাইতে হয়। যেমন মা মায়ের কাছে যদি ছোট সন্তান কান্না না করে মা দুধ দেয় না, মালিকের কাছে না চাইলে মালিক দিবে কেন? কিন্তু আমার আপনার মালিক অনেক দয়ালু মালিক। দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ নারাজ হয়, যত চাওয়া যায় তত তারা নারাজ হয়, যত চাওয়া যায় তত নারাজ হয়, ঠিক কিনা? কিন্তু আমরা এমন মালিক পাইছি যে মালিকের কদমে আমরা সেজদায় অবনত হচ্ছি, যে মালিকের কাছে যত চাওয়া যায় মালিক তত খুশি, তত বান্দাকে ভালোবাসে। এই জন্য কবি বলেন, হর ঘড়ি দে নেকো তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়। উনি তো সর্ব অবস্থায় দেওয়ার জন্য প্রস্তুত। হ্যাঁ, ওনার কাছে চাইতে হবে, চাইলে উনি দেবে, না চাইলে উনি নারাজ হয়। কি হয়? না চাইলে উনি নারাজ হয়। উনি তো সর্ব অবস্থায় দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা জায়গায় যা চাইতে পারি না। নবীজির স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেল, নবীজি কিন্তু আল্লাহর কাছেই চাইতেন, আল্লাহ দেন, এরপরে দুনিয়াতে যেই ব্যবস্থা করার দরকার সেটা করতেন। তো এই শবে বরাতের রাত্রিতে, এই রজনীতে আমরা এই রান্না বান্না, খাওয়া দাওয়া এটাই সবাই কাটায় দিব না এবাদতে কাটাবো? জোরে বলেন। আতশবাজি করবো, পটকা ফুটাবো? এটা করা যাবে না। মেয়েদেরকে রান্না এত চাপাচাপি আমরা করি, এত চাপ দিয়ে রাখি, তারা রান্না করতে করতে তাদের এবাদতই হয়। কিন্তু না, মুসলমানদের খাওয়ারও একটা দিন আছে, মহরম মাসের 10 তারিখ। এই দিনে কেউ যদি ভালো মন্দ খায়, আল্লাহ তাআলা সারা বছর ভালো খানা খাওয়ার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই দিন খাই, এমন খানার আয়োজন করি যে ইবাদত করার সুযোগ নেই, খায় এমনি কোথায়, ঠিক না? এদিন ইবাদতের দিন, আমরা ইবাদত করবো, ঠিক না? যারা ইবাদত করতে চায় না তারাও এক ফেরকা, বাতিল ফেরকা। যারা আবার বেশি বাড়াবাড়ি করে তারাও আরেক বাতিল ফেরকা, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা আমাদেরকে মধ্যম পন্থার উম্মত বানাইছে, আমরা মাঝখানের উম্মত, না বাড়াবাড়ি না সারাসারি, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।